গোপালগঞ্জ মেডিকেল কলেজে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে বৃত্তি প্রদান করা হয়েছে। গোপালগঞ্জ মেডিকেল কলেজের ডাক্তার পারভেজ রেজা কাকন সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক বিএনপি ড্যাব কেন্দ্রীয় কমিটির যুগ্ম মহাসচিব বলেন, মেধা তালিকায় রেজওয়ান নামে একটি ছেলে বাড়ি খুলনার কয়রা উপজেলায় মেধাবী ছাত্র হিসেবে গোপালগঞ্জ মেডিকেল কলেজে চান্স পেয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট জনাব তারেক রহমান যারা মেধাবী অসচ্ছল, যারা বিভিন্নভাবে বিভিন্ন ভর্তি পরীক্ষায় ভালো স্থানে অর্জন করেছে, তাদেরকে জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে শিক্ষা উপবৃত্তি প্রকল্প তার অধীনে এ ধরনের মেধাবী অসচ্ছল ছাত্রছাত্রীদের সহযোগিতা করা হয়। সেই সাথে আমরা গোপালগঞ্জ এসেছি। ইতোমধ্যে রাজশাহী, বরিশাল, পটুয়াখালীতে আমরা এই ধরনের মেধাবী শিক্ষার্থীদের ভর্তির ব্যবস্থা করেছি জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে। তাই আমরা রেজওয়ানের ভর্তির জন্য গোপালগঞ্জ মেডিকেল কলেজে এসেছি। এ সময় উপস্থিত ছিলেন গোপালগঞ্জ মেডিকেল কলেজের অধ্যাপক ডাক্তার অমল চন্দ্র পাল, জিয়াউর রহমান ফাউন্ডেশনের ড্যাব নেতা ডাক্তার কে.এম. বাবর, জেলা বিএনপির আহ্বায়ক শরীফ রফিকুজ্জামান, সদর উপজেলা বিএনপির সভাপতি শিকদার শহীদুল ইসলাম লেলিন সহ অনেকে।
খুলনার কয়রা উপজেলায় ও মেধাবী ছাত্র হিসেবে সে এবার সরকারি মেডিকেল কলেজে, গোপালগঞ্জ মেডিকেল কলেজে চান্স পেয়েছে। আপনারা জানেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের প্রেসিডেন্ট, সম্মানিত প্রেসিডেন্ট জনাব তারেক রহমান, উনি যারা মেধাবী এবং অসচ্ছল, যারা বিভিন্নভাবে বিভিন্ন ভর্তি পরীক্ষায় ভালো স্থান অর্জন করেছে এবং বিভিন্ন জায়গায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছে, আমরা জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে শিক্ষা উপবৃত্তি নামক একটা আমাদের প্রকল্প আছে, আমরা তার অধীনে এই ধরনের মেধাবী অসচ্ছল ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের আমরা সহযোগিতা করে থাকি। সেই হিসাবে আজকে আমরা গোপালগঞ্জ এসেছি। ইতিমধ্যে রাজশাহী, বরিশাল এবং পটুয়াখালীতে আমরা এই ধরনের মেধাবী ছাত্রদের, শিক্ষার্থীদের আমরা ভর্তির ব্যবস্থা করেছি। জনাব তারেক রহমানের নির্দেশে জিয়াউর রহমান ফাউন্ডেশনের পক্ষ থেকে আজকে আমরা রেজওয়ানের এই ভর্তির জন্য আমরা আজকে গোপালগঞ্জ মেডিকেল কলেজে এসেছি। এখানে উপস্থিত আছেন গোপালগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির শরীফ রফিকুজ্জামান, উপস্থিত আছেন আমাদের জিয়াউর রহমান ফাউন্ডেশন এবং ড্যাব নেতা doctor Babur, doctor Hasan, doctor Palash, doctor Amirul Islam Pavel সহ আরও স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমরা আজকে এটা করতে পেরে আমরা নিজেদেরকে ধন্য এবং কৃতার্থ মনে করছি, কারণ জিয়াউর রহমান সাহেবের মোটোই উদ্দেশ্যই ছিল দেশ এবং দেশের মানুষের সেবা করা এবং জিয়াউর রহমান ফাউন্ডেশনের ওনার নামে সংগঠন যে জিয়াউর রহমান ফাউন্ডেশন, আমরাও মানব সেবা এবং সমাজ সেবায় আমরা কাজ করে যাচ্ছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে এসেছি। ধন্যবাদ।